জ্যোতিষ সমীরণ একশো পনেরো এমবি এবং পৃষ্ঠা সংখ্যা আটশো আঠেরো। জ্যোতিষ সমীরণ কি, জ্যোতিষ সমীরণ দিয়ে আদতেও আমাদের উপকার আসবে কিনা জ্যোতিষশাস্ত্রে ইত্যাদি বিষয় সম্পর্কে আমাদের আজকের আলোচনা, এবং সেই সাথে অবশ্যই জ্যোতিষ সম্পর্কিত কিছু তথ্য আমরা তুলে ধরার চেষ্টা করব। আমি যখন এই বইটা নিয়েছিলাম, অবশ্য দাম কিছুটা কমের কারণে এই বইটা আমি প্রথম নিয়েছিলাম। তো যখন নিয়েছিলাম সেই সময় দেখলাম যে নেওয়ার পর বইটা আমার কাছে বেশ একটু বিরক্তিকর লেগেছে। আমি অন্য আমি সমস্ত বইয়ের ক্ষেত্রে একটা অনেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করি। এই বইটা আমি তাদের জন্যই সাজেস্ট করব যারা জ্যোতিষশাস্ত্রে একটা ভালো পর্যায়ে চলে গিয়েছে। কারণ আমি অতটা জ্যোতিষশাস্ত্রে ভালো নই, এই কারণেই বলছি, কারণ এইখানে যে তথ্যগুলো উল্লেখ আছে আমার এই তথ্যগুলো তো ঠিক মন ভরানো তথ্য আমার কাছে নেই, মানে এইখানে যে তথ্য আছে তা দিয়ে আমার মনটা ভরেনি। সেই কারণে আমি বলছি যে এই গ্রন্থটা আমার পক্ষে উপযোগী না, এটা অনেক বড় জ্যোতিষী যারা তাদের জন্য উপযোগী হতে পারে, আমি আমার জন্য নয়। কি আছে আমরা যদি একটু দেখি, এটা মোট ছটা খণ্ড এবং এই এটা আগে কিন্তু আলাদা ছিল, এখন এটা অখণ্ড রূপে প্রকাশিত হয়েছে, একবারে ছটা খণ্ড একবারে তুলে ধরা হয়েছে। তো এখানে সিরিয়াল বাই সিরিয়াল চলে এসছে। আমরা জ্যোতিষশাস্ত্রের প্রথম থেকে শুরু করে শেষ অবধি, অর্থাৎ একদম সামুদ্রিক শাস্ত্র অবধি এখানে আলোচনা করা হয়েছে। কিন্তু জ্যোতিষ এত বড় বিষয়, এত গভীর বিষয়, এত উচ্চ মার্গের বিষয় যে এই রকম ক্ষুদ্র একটা গ্রন্থে এর পরিধি বা এর সম্পর্কে জানানো অত্যন্ত দুঃসাধ্য ব্যাপার। এখানে হয়েছেও তাই। এবং ছোট করতে করতে আমরা সূচিপত্রে একটু পরে আসছি, কেন আমার পছন্দ হয়নি বইটা সেটা আগে দেখাই, তারপর সূচিপত্রে আলোচনা করে দেবো। সাপোজ এই যে জিনিসগুলো আমরা দেখছি এইখানে তো না, এই যে এগুলো বৃহস্পতি একাদশে, বৃহস্পতি একাদশে বৃহস্পতি থাকলে বহু মিত্রযুক্ত, আত্মীয় স্বজনের প্রিয়, ধার্মিক ইত্যাদি ইত্যাদি তথ্য এই যে এখানে উল্লেখ করা হলো, এর যে ডিটেলস, কেন বৃহস্পতি একাদশে থাকলো, বৃহস্পতি একাদশে থেকে হবেটা কি, বৃহস্পতি একাদশে কার ঘরে বসে রয়েছে সেখান থেকে কি আমরা ফল পাবো না, বৃহস্পতি একাদশে বসে কার দৃষ্টি পাচ্ছে সেগুলো কি আমরা দেখব না, কেন এই ফলটাই নিয়ে আসছে আমাদেরকে বৃহস্পতি মিত্রযুক্ত, বৃহস্পতি আমাদের যদি অষ্টম পদে থাকে তাহলে কি হবে ইত্যাদি আরও যে সূক্ষ্ম বিশ্লেষণ, সেটা আমি জানি এখানে দেওয়া সম্ভব নয়, কিন্তু বইয়ের একটা সিরিজ অনুযায়ী তো দেবে যে এগুলোর মাহাত্ম্য এরকম, এগুলো আমাদেরকে বিচার করে তবে এগুলো বিশ্লেষণ করতে হবে, তা কিন্তু আমরা টোটাল বইতে কোথাও খুঁজে পাচ্ছি না।
এটা আমার কাছে একটা বাজে লেগেছে। এবং শুধু এখানেই নয়, আরও বিভিন্ন জিনিস আছে যেটা একদম এতটাই শর্টকাট করে দেওয়া যে এগুলো দিয়ে কখনোই ঠিকঠাক মতো নির্ণয় করা আমার তো মনে হয় সম্ভব না। মানে আমিও বলছি আমার পক্ষে নির্ণয় করা সম্ভব নয়, কারণ এখানে প্রত্যেকটা জিনিসের ভেতরে বহু প্রশ্ন লুকিয়ে থাকে। বৃহস্পতি একাদশে বসতে গেল কেন? বৃহস্পতি তো অষ্টমেও বসতে পারত। দেখুন, জ্যোতিষ কিন্তু কেবল আমাদের এটা নয় যে আমি একটা জন্ম সময় নিলাম আর জন্ম জন্ম সময়টা জ্যোতিষীর কাছে দিলাম আর সে চার্ট বার করে দিল এবং আমার সারা জীবনে অ্যানালাইসিস করে দিল, তা নয়। কোন ঘরে কোন গ্রহ বসে রয়েছে এটার উপর নির্ভর করে জ্যোতিষ নয়। জ্যোতিষ আমরা যদি দেখি, বিরাট বড় বড় মাপের জ্যোতিষী ছিলেন অনেকেই। যুক্তেশ্বর স্বামীজি, যুক্তেশ্বর মহারাজ, যিনি যোগানন্দ সরস্বতীর গুরুদেব, তিনি কিন্তু জ্যোতিষশাস্ত্রে বেশ পারদর্শী একজন ব্যক্তি ছিলেন এবং তিনিও বলছেন যে জ্যোতিষ হলো আমাদের কর্মের একটা দর্পণ মাত্র। আমরা যা কর্ম করেছি, আমাদের অতীতে যা কর্ম করেছি তার উপর ভিত্তি করে ভবিষ্যতে যে জন্মটা হবে, অর্থাৎ আমাদের যে বর্তমান জন্ম, আমরা কিভাবে এই জন্মটাকে সার্থক করতে পারবো, কিভাবে এর মাধ্যমে আমরা উন্নতিতে পৌঁছতে পারবো, তার জন্য জ্যোতিষ। আমাদের প্রতিটি সময়ের হিসাবে আমরা কোন পদক্ষেপ নেব তার জন্য জ্যোতিষ। প্রতিটি মিনিটের হিসাব, প্রতিটি সেকেন্ডের হিসাব, এর জন্য জ্যোতিষ। আমাদের আধ্যাত্মিক পথে এগোনোর জন্য জ্যোতিষ। জ্যোতিষ কেবল এই দ্বাদশটা ছক, এই এই বারোটা ঘরের মধ্যে কোন গ্রহ কোথায় বসে গেল, কালসর্প, সাড়ে সাত মাঙ্গলিক, এসব নিয়ে জ্যোতিষ নয়। বলতে খুবই খারাপ লাগে যে আজকের দুনিয়াতে এগুলোই খুব বেশি চলছে। যাই হোক, এই এই সমস্ত নানাবিধ আরও বিষয়ের কারণে এই জ্যোতিষটা, মানে জ্যোতিষের এই বইটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। এটা হচ্ছে প্রথম বিষয়। তাছাড়া বেশ কিছু তথ্য আছে যেগুলো বেসিক তথ্য, সেগুলো কিন্তু এখানে খুব ভালো মতো দেওয়া হয়েছে। এক সাইডটা দুর্বল হলেও আরেকটা সাইডটা ভালো। এখন ওই সাইডটা আমি দুর্বলের কথা বলছি না। জ্যোতিষ যে মহাসমুদ্র, সেটার সেটার কিঞ্চিত মাত্রও যদি একটা জায়গায় দেওয়া হয়, সেটাও বিরাট বড় গ্রন্থ হয়ে যাবে। তো এখানে স্বাভাবিকভাবেই সেটা দেওয়া সম্ভব নয়, কারণ অনেক কিছু এখানে আছে। তো যাই হোক, আমরা টোটাল বই সম্পর্কে এবারে আলোচনায় নিয়ে আসি। আমাদের যে সূচিপত্র আছে সেখানে যদি দেখি, এখানে গ্রন্থ সূচনা, কাল বিবরণ, কাল বিবরণ অর্থাৎ আমরা প্রত্যেকটা শাস্ত্রে যেরকম পাই যে মুহূর্ত থেকে শুরু করে আমাদের বিরাট বড় ব্রহ্মার এক দিন রাত ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত কিছু আমরা দেখতে পাই। এবং এখানে কাল বিভাগ, বার প্রকরণ, হোরা প্রকরণ, অর্থাৎ কটা হোরা হবে বা হোরা কীভাবে নির্ণয় করতে হয়, হোরা নির্ণয় পদ্ধতি অবশ্য এখানে উল্লেখ নেই, কারণ একটা আমাদের কখন কোন দিন কি বার উদিত হচ্ছে, সেই দিন কি বার, সেই দিন কয় তারিখ, সেই দিন সূর্য কখন কোথায় থাকবে, সেদিন চন্দ্র কখন কোথায় থাকবে, এই সমস্ত বিবিধ আলোচনা কিন্তু এই প্রথম জায়গাটায় থাকাটা কিছুটা দরকার ছিল, কারণ গণিত জ্যোতিষে যদি আমি ক্লিয়ার না হই তাহলে আমি ফলিত জ্যোতিষ কী আলোচনা করব। যদিও এটা ফলিত জ্যোতিষেরই বই, তাই গণিত জ্যোতিষ এখানে উল্লেখ করা হয়নি, যাই হোক সেটা আলাদা বিষয়। কিন্তু এখানে যে তথ্যগুলো দেওয়া হয়েছে সেটা হলো গণিত জ্যোতিষ, আমি মনে করি গণিত জ্যোতিষ না পড়ে এই জায়গায় আসা একটা বোকামি কাজ, একটা বোকামি। কারণ আমি জানি না তিথি কি, আমি জানি না যোগ কি, শুধু আমরা বলছি যে যোগের এই প্রকার, এতগুলো যোগ, এতগুলো এই সেই, এগুলো জাস্ট একটু জানা হচ্ছে, কিন্তু এর গভীরের যে বিষয়, কেন ওই যোগগুলো, কেন যোগের ওই নামকরণগুলো, ওই যোগগুলো আমাদের কী প্রভাব ফেলতে পারে, তা সম্পর্কে যে বিস্তারিত ও গভীর আলোচনা, তা কিন্তু আমরা এই গ্রন্থে কোথাও খুঁজে পাচ্ছি না। অর্থাৎ একটা গভীরতর যে আলোচনাটা, সেই জিনিসটা আমরা টোটাল বইতেই অনুপস্থিত পেয়েছি। এটা আমার কাছে খুবই খারাপ লেগেছে। যদিও এখানে যা তথ্য আছে তা অনেকটাই আমাদেরকে সমৃদ্ধ করেছে। এই যে দ্বিতীয় অধ্যায়ে বিশেষ করে রাশির বিবরণ, অর্থাৎ কোন রাশির কি প্রকৃতি, কি তাদের কাজ বাজ ইত্যাদি। তবে এগুলো আরও উৎকৃষ্ট হলে সুন্দর হতো হয়তো। এরকম ছোট্ট ছোট্ট তথ্য না দিয়ে কেন একটা বায়ুতত্ত্বের রাশি এগুলোকেই ধরা হলো, এই বায়ুতত্ত্বটা আমাদের কি প্রভাব ফেলতে পারে, আমরা কি বিচার করব এর থেকে, এই ধরনের আলোচনাগুলো এখানে আরও সমৃদ্ধ করলে, আলোচনার মাধ্যম দিয়ে এখানে বোঝালে জ্যোতিষ বিষয়টা বুঝতে আর একটু সুবিধা হতো। কারণ এখানে সূত্রগুলো আমরা অনেকেই বুঝতে পারবো না, ঠিক আছে। এইবার তৃতীয় অধ্যায়ে এসছে গর্ভকোষ্ঠী গণনা। অর্থাৎ আমাদের আমাদের কিন্তু কোষ্ঠী গণনার বেশ কয়েকটা প্রকারভেদ থাকে। গর্ভকোষ্ঠী গণনা থাকে, জন্ম কালীন যে কোষ্ঠী সেটা আলাদা থাকে, এরকম তিনটে সম্ভবত কোষ্ঠী থাকে, যা তিনটে কি দুটো আমার এই মুহূর্তে সঠিক মনে পড়ছে না। তো এই যে এটা হচ্ছে গর্ভকোষ্ঠী, অর্থাৎ গর্ভ সময়ে, গর্ভ সঞ্চার সময়ের একটা গণনা, এবং সেই সন্তান সে কি বধির হয়ে জন্ম নেবে নাকি তার প্রকৃতি কি হবে, সে যখন জন্ম নেবে তার পিতা কোথায় থাকবে ইত্যাদি যাবতীয়। জানেন তো জ্যোতিষশাস্ত্রে এমন কোনো প্রশ্ন নেই যেটা জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে উত্তর দেওয়া সম্ভব নয়, এমন কোনো প্রশ্ন নেই জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে যেটার উত্তর দেওয়া সম্ভব নয়। তো এই জন্য এটা ভয়ঙ্কর বিরাট বড় সাবজেক্ট, বিরাট বিরাট বড় বিষয়, অত্যন্ত গভীরতর বিষয়। এখনকার যেসব বিষয়গুলো দেখতে পাচ্ছি আমাদের ভাষা ভাষা, এগুলো জ্যোতিষের কোনো বিষয়ই না, এগুলো জ্যোতিষের একেবারেই নগণ্য একটা বিষয়। আচ্ছা, যাই হোক, আমরা সমালোচনা বাদ দিয়ে আলোচনায় এগোই।
এইখানে এরকম জন্ম সময় এবং গর্ভকোষ্ঠীর যে বিষয় আশয় সেখানে এখানে সেগুলো উল্লেখ করা হয়েছে। চতুর্থ অধ্যায়ে এইখানে আমাদের কিছুটা তথ্য আমরা পাচ্ছি গণিত জ্যোতিষের, অর্থাৎ শঙ্কু ছায়া নির্মাণ, সময় নির্ণয় ইত্যাদি। কিন্তু তা সত্ত্বেও এখানে উদাহরণ সহ সুন্দর মতো ব্যাখ্যা করে বোঝানোর যে কৌশল, তা আমি একেবারেই হতাশজনকভাবে পেয়েছি, কারণ আমার বুঝতে ঘাম ছুটে গেছে। অন্যান্য বইয়ের সাধারণ সাহায্য না নেওয়া ছাড়া কোনো উপায় হয়নি। অর্থাৎ অন্য বইগুলো পড়ে আমাদেরকে বুঝতে হয়েছে যে এখানে কি উল্লেখ আছে, তারপর এখানে এসে আমাদের আমরা বুঝতে পেরেছি যে হ্যাঁ, এই জায়গাটায় এই তথ্যটা এখানে সুন্দর মতো উল্লেখ করা হয়েছে। এর ভাষাটা আমার কাছে কঠিন লেগেছে। এটা হচ্ছে আরও একটা এর আমার কাছে মনে হচ্ছে ব্যাড। আমি বলছি যে আমার এটা আমার অক্ষমতা, আমি জ্যোতিষশাস্ত্রে বিরাট বড় পাণ্ডি পণ্ডিত্য নই, পাণ্ডিত্য অর্জন করিনি, তাই এই বইটা আমার কাছে কঠিন লেগেছে। আপনারা হয়তো অনেক ভালো জানতে পারেন জ্যোতিষে, আপনাদের জন্য এটা উপযুক্ত হতেও পারে। আমি আমার ব্যক্তিগত দিক থেকে যেটা হয়েছে আমি সেটা উপস্থাপন করছি। আমি যেটা পারি না সেটা পারি না, অস্বীকার করার কোনো কারণ নাই। আচ্ছা, এরপর আমরা লগ্ন মান, লগ্ন নির্ণয়, ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ এই জিনিসগুলো। একটা লগ্ন যদি ঠিক না হয়, জানেন তো আমাদের আমাদের যে দ্বাদশটা ঘর রয়েছে, প্রত্যেকটা ঘরের পরিমাণ কিন্তু সমান নয়। অর্থাৎ আমরা যদি বলি যে এই রাশি থেকে এই রাশিই একটা ঘর, কথার কথা, কারো একজন লগ্ন কেউ তুলা রাশি, তুলা লগ্ন বা কেউ বৃশ্চিক লগ্ন বা কেউ মেষ লগ্ন, তো মেষ লগ্ন যার, তার কিন্তু দ্বিতীয় ঘর যে বৃষই হবে এটার কিন্তু নয় কথা। লগ্ন কোথার থেকে তার আরম্ভ হচ্ছে তাও আমাদেরকে নির্ণয় করতে হয় একটা জন্মকোষ্ঠীর। লগ্ন স্ফুট বা গ্রহ স্ফুট, নক্ষত্র স্ফুট, প্রত্যেকটার স্ফুট বের করতে হয়, যেগুলো গণিত জ্যোতিষের অন্তর্ভুক্ত। এগুলো না জানলে কখনোই সঠিকভাবে একটা চার্টকে অ্যানালাইসিস করা সম্ভব হয় না। ঠিক আছে? তো এখানে সেই রকম ধরনের কিছু জিনিস আমরা নির্ণয় করার দেখতে পাচ্ছি, যদিও এগুলো গণিত জ্যোতিষের জন্যই সবথেকে ভালো। এবং এরপর নানা ধরনের তথ্য এখানে আমরা পাচ্ছি, গ্রহ দৃষ্টি, পিতৃদৃষ্টি, মাতৃদৃষ্টি ইত্যাদি নানা ধরনের অরিষ্ট যোগ আমরা এখানে পাচ্ছি। তারপর পঞ্চম অধ্যায়টা মোটামুটি গুরুত্বপূর্ণ, মানে এমনিতেই পঞ্চম অধ্যায়টা গুরুত্বপূর্ণ, কিন্তু এখানে যা দেওয়া হয়েছে তা একেবারেই ভাষা ভাষা তথ্য। কারণ এখানে ষড়বর্গের কোথায় কোন জায়গা থেকে আমরা কি ধরনের শক্তি পাবো তার যে একটা হিসেব নিকেশ সুন্দর মতো, তা আমরা খুঁজে এখানে পাই না। কিন্তু আমাদের ষড়বর্গের এখানে উদাহরণগুলো দেওয়া হয়েছে এবং তা আসলে কি সে সম্পর্কে একটা ধারণা এখানে তুলে ধরা হয়েছে। ষষ্ঠ অধ্যায়ে যদি আমরা দেখি, এখানে গ্রহ বিবরণ, কোনটা পাপগ্রহ কোনটা শুভগ্রহ। এখানে বলে রাখি, পাপগ্রহ কিন্তু এখানে যা উল্লেখ আছে সেগুলোই পাপগ্রহ আপনার জন্য নয়, ঠিক আছে? এগুলোর আরও বিস্তারিত ব্যাখ্যা আছে, যাই হোক আমরা এসবে এখন যাচ্ছি না। তো এরপর পিত্তা আদির সংজ্ঞা, এই যে এখানে দেখুন প্রত্যেকটা জিনিসের সঙ্গে গ্রহের যে তত্ত্ব সেগুলো ম্যাচ করানো হয়েছে। আমরা এমনকি আমরা যখন সাধনায় বসবো তখনও কিন্তু এই গ্রহ নক্ষত্র প্ল্যানেটগুলো আমাদের রাশি অনুযায়ী কোনটা কোন মন্ত্র আমাদের জন্য উপযুক্ত, এমনকি কোথায় আমরা কি সাধনা করব সেগুলোও এই জায়গা থেকে নির্ণয় করা সম্ভব বা করার বিভিন্ন ছক আমরা দেখে থাকি। রুদ্রজামল তন্ত্র বলি, অন্যান্য তন্ত্র বলি, সমস্ত জায়গাতেই এই ধরনের তথ্যাবলী উল্লেখ আছে। এরপর গ্রহের মিত্র, অরি, এই সব সমস্ত বিষয়গুলো এখানে উল্লেখ করা হয়েছে। ও, আমি ভুল বলেছিলাম, এখানে কিন্তু ছটা অধ্যায় না, তার বেশি দেখছি। যাই হোক, অষ্টম, নবম, আমরা শেষ অবধি যাই দেখি, দ্বাদশটা ই হতে পারে, বারোটা অধ্যায় হতে পারে। আচ্ছা, অষ্টম অধ্যায়ে বিভিন্ন শুদ্ধি প্রকার এবং বিভিন্ন শুদ্ধি, যে গ্রহ শুদ্ধি, তারা শুদ্ধি, এগুলোর বর্ণনা। অর্থাৎ এখানেও সেই ভাষা ভাষা কীভাবে হচ্ছে সেই গ্রহ শুদ্ধিটা সেটা আমাদের বলার বিষয় না, কিন্তু এইটা হলে যে গ্রহ শুদ্ধি হয় এই জিনিসটা এখানে উল্লেখ আছে। এরপর আমরা স্বর্ণারী চক্র দেখছি, গ্রহ স্নান, বিভিন্ন ধরনের এখানে কুণ্ডলী রয়েছে। কুণ্ডলী অর্থাৎ আমাদের বিভিন্ন জন্মকুণ্ডলী যেরকম হয় সেরকম কেতু পতাকে চক্র বা পতাকে চক্র, এরকম নানা ধরনের চক্র কিন্তু আরও রয়েছে এই জ্যোতিষশাস্ত্রে। এই যেমন স্বর্ণারী একটা চক্র, এর মাধ্যম দিয়েও আমরা ভালো মন্দ নির্ণয় করতে পারছি। তারপর আমাদের ত্রিপাপ চক্র, এর মাধ্যমে নির্ণয় করতে পারছি। এরকম প্রচুর চক্র রয়েছে, প্রচুর জিনিস রয়েছে। এইরকমভাবে এই অধ্যায় শেষ হয়েছে। আচ্ছা, নবম অধ্যায়ে যদি আমরা যাই, মন্থার ফল, দ্বিপ্রহর যোগ, চারি ও পাঁচ গ্রহের যোগফল, অর্থাৎ তিন চারটে বা পাঁচটা গ্রহ এক জায়গায় বসে গেলে কি ফল হতে পারে। এইখানটায় আমাদের লগ্ন অনুযায়ী যে ফল দেওয়া হয়েছে তার কি অর্থ হতে পারে, অর্থাৎ মেষ লগ্ন যার তার কি হতে পারে ভবিষ্যতে, বর্তমানে বা অতীতে তার কি হয়েছিল ইত্যাদি নানা বিষয়। দশম অধ্যায়ে বহুবিধ যোগ নিয়ে আলোচনা করা হয়েছে। এই যে আমরা বলি না গজকেশরী যোগ, অমুক তমুক সমুক, এই ধরনের নানা ধরনের যোগ এখানে উল্লেখ করা হয়েছে। একটা বিষয় এখানে বলে রাখি, জ্যোতিষশাস্ত্রে কিন্তু কোনো দোষ নেই। মঙ্গল দোষ আমরা তুলে ধরি, আমরা অমুক দোষ তমুক দোষ, দোষের দোষ মানে একদম একজন জ্যোতিষীর কাছে একজন কেউ গেলে আমরা এই ধরনের দোষে তাদেরকে বস্তা বস্তা দোষ ধরিয়ে দিই। জ্যোতিষশাস্ত্রে কিন্তু কোনো দোষ নেই। জ্যোতিষে যা আছে তা হলো যোগ। জ্যোতিষে যোগ আছে, একটা গ্রহের সঙ্গে আর একটা গ্রহের যোগ। সে কি ওই গ্রহকে দৃষ্টি দিচ্ছে, সে কি ওই গ্রহের অবস্থানে এই ঘরে বসে রয়েছে নাকি ওই ঘরের সঙ্গে ক্ষেত্র বিনিময় করেছে, এই ধরনের যোগ জ্যোতিষশাস্ত্রে থাকে। জ্যোতিষশাস্ত্রে কোনো দোষ থাকে না, ঠিক আছে? তো এই বিষয়গুলো একটু মাথায় রাখার চেষ্টা করুন। অন্তত যারা জ্যোতিষী, করজোরে আপনাদেরকে অনুরোধ করছি যে ভয় দেখাবেন না, আশার পথ দেখান। আপনাদের কাছে যারা যায় আশা নিয়েই তো যায়, তাই না? তাহলে ভয় দেখিয়ে লাভ কি যে আপনার মঙ্গল দোষ রয়েছে, আপনার কালসর্প দোষ রয়েছে ইত্যাদি ইত্যাদি। ভয়গুলো দেখাবেন না। কীভাবে সেগুলো থেকে বার হওয়া যায়, সংক্ষেপে কীভাবে বার হওয়া যায় তার উপায়গুলো করতে বলবেন। তো এটা এবং একটু জানার চেষ্টা করবেন। আমি নিজেও জানার চেষ্টা করি, আপনাদেরকেও জানানোর চেষ্টা করি। আমি অনেক কিছু জেনে গেছি তা নয়। এরপর আমরা তনু ভাব, অর্থাৎ আমাদের যে দ্বাদশটা ভাব রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, দ্বাদশ পর্যন্ত যে ভাব রয়েছে, সেই ভাবগুলো এখানে যুক্ত হয়েছে এবং প্রত্যেকটা ভাবের কি কি ফল হতে পারে তা নিয়ে এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এই যা ছোট হয়ে গেল। ষষ্ঠ ভাব, আমরা অষ্টম ভাবে চলে যাই, একবারে দ্বাদশ ভাব। আচ্ছা, এইবার আমাদের দ্বিতীয় খণ্ড। আচ্ছা, এখানে এ তো গেল প্রথম খণ্ড, এবার দ্বিতীয় খণ্ড এর সঙ্গে যুক্ত হয়েছে দশা অনুসারে বৎসর, মাস ও দিনফল। অর্থাৎ কার এখানে বিংশোত্তরী দশাই বর্ণনা করা হয়েছে। এই বিংশোত্তরী দশা অনুযায়ী আমাদের কিন্তু একটা বিংশোত্তরী দশা আছে এবং আরেকটা অন্য দশাও আছে, সেগুলা কিন্তু আমাদের বিংশোত্তরী দশা অনুযায়ী বেশি ফল দেওয়া হয়ে থাকে বা বিচার করা হয়ে থাকে। তো এখানে সেই দশা অনুযায়ী প্রত্যেকটা দশা, অন্তর্দশা, সূক্ষ্ম দশা ইত্যাদি অনুযায়ী এখানে উল্লেখ করা হয়েছে। এইবার তৃতীয়তে নষ্টকোষ্ঠী অধ্যায়, অর্থাৎ কারো যদি কোষ্ঠী জন্ম না জানা থাকে সেক্ষেত্রে কি হবে, সেখানে কিন্তু হাত দেখেও কোষ্ঠী উদ্ধার করা যায়। এগুলো ভালো ভালো জ্যোতিষী করতে পারেন এগুলো। এরপর অনেক জ্যোতিষ আছে যারা হাত দেখেই শুধু জ্যোতিষের সলিউশন দিয়ে থাকে এবং খুব পারফেক্ট জ্যোতিষের সলিউশন দিয়ে থাকে তারা। তারা মনে করে যে আমাদের সময়ের চেয়ে হাতের দেখে বা এই জাতীয় জিনিস দেখেই আমরা এর নির্ণয়টা খুব ভালো করতে পারি। এবং আরও যারা অতি উচ্চমানের যোগী জ্যোতিষী, তাদের কিন্তু কোনো হাতও দেখা লাগে না, কোনো জন্মছকও বিচার করতে হয় না। তারা আপনাদেরকেই বলে দেয় যে তোমার ও এই এই তোমার কোষ্ঠী এই, তোমার অমুক জায়গায় অমুক গ্রহ বসে আছে, অমুক নক্ষত্র বসে, তারা এরকম বলেই দেয়। এবং শেষে পঞ্চম খণ্ডে ও আমি বলেছিলাম হচ্ছে পাঁচটা ছটা অধ্যায়, আসলে ছটা অধ্যায় না, ছটা একটা খণ্ড, ঠিক আছে? আচ্ছা, পঞ্চম খণ্ডে আমরা দেখতে পাচ্ছি হলো সামুদ্রিক শাস্ত্র। সামুদ্রিক শাস্ত্র কি আপনারা সবাই জানেন, তবুও এখানে বলে রাখছি, আমাদের মাথার চুল থেকে পায়ের পাতা অবধি যা কিছু রয়েছে আমাদের বডিতে তার লক্ষণ উপলব্ধি করে, শুধু হাত নয় কিন্তু, এই যে আমরা অনেকে ভাবি যে হাত দেখেই ভাগ্য নির্ণয়, এটা জ্যোতিষীর কাজ না, তা নয়। আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ এর মাধ্যমেও আমরা ফল নির্ণয় করে থাকি। আপনার চোখের অবস্থা কেমন, আপনার তিল কেমন, কোথায় তিল আছে, কী রঙের তিল আছে, তা কেমন আকৃতি ইত্যাদি নানা বিষয়ের উপর ভিত্তি করে আমাদের এই বিচারগুলো হয়ে থাকে। তো এইখানে সেই বিষয়গুলোই সামুদ্রিক শাস্ত্রের মাধ্যমে বিচার করা হয়েছে। ষষ্ঠ খণ্ডে প্রশ্নাঙ্ক গণনা, এটা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু এখন লুপ্তপ্রায় একটা বিদ্যা, প্রশ্নাঙ্ক গণনা বা প্রশ্ন গণনা। এর অর্থাৎ আমি আপনি আমার কাছে কোনো একটা প্রশ্ন করলেন, ওই সময়ে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং আপনার আপনি যে প্রশ্ন করলেন, আপনার প্রশ্নকর্তা, সেই প্রশ্নকর্তার উপর ভিত্তি করে ওই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য যে পদ্ধতিগুলো রচিত হয়েছে সেগুলো হচ্ছে প্রশ্নাঙ্ক গণনা। আপনার প্রশ্নের উত্তর এবং সঠিক উত্তর, শুধু উত্তর নয়, সঠিক উত্তর। আমরা দেখি বরাহমিহির, খনা, এরা যখন এরা রাজদরবারে গিয়েছিল, বরাহমিহিরকে বলা হয়েছিল যে এই টস করছে, আমরা মুদ্রা টস করা হচ্ছে। একজন রাজা যে যে রাজদরবারে গিয়েছিল সেই রাজদরবারে একটা মুদ্রা উপরে তোলা হলো এবং বলা হচ্ছে যে এই মুদ্রার কোন পিঠ পড়বে। বরাহমিহির বলে দিচ্ছে এই পিঠ, I sorry Varahamihira বলছি, খনার যিনি স্বামী ছিলেন, আমার নামটা গুলিয়ে গেছে, তো তিনি বলছেন যে মুদ্রার এই পিঠ পড়বে। এটা প্রশ্নাঙ্ক গণনার মাধ্যমে সম্ভব এবং আরও বহু কিছু আছে প্রশ্নাঙ্ক গণনার মাধ্যম দিয়ে, সেগুলো আমরা এই প্রশ্নাঙ্ক গণনা নামক অধ্যায়ে খুঁজে পাই। এর মাধ্যম দিয়েই আমাদের শেষ হচ্ছে এই ছটি খণ্ডে রচিত জ্যোতিষশাস্ত্রের এই জ্যোতিষ সমীরণ বইটা। এটা যে একেবারে আমাদের জন্য অনুপযুক্ত তা আমি বলছি না, এটার উপযুক্ততা আছে। যৎকিঞ্চিত তথ্যও যদি আমরা এখান থেকে পেয়ে থাকি তাও আমাদের এখান থেকেই উপকার। এই হলো এই বইয়ের সমস্ত কিছু। এবং আমরা যদি দেখি, এই হচ্ছে বইয়ের ধরন, সুন্দর মতো বই পড়া যাবে, কোনো অসুবিধে নেই বই পড়তে। প্রথম থেকে শেষ অবধি সমস্ত পৃষ্ঠা এতে বর্তমান আছে এবং একদম শেষে আমরা নিয়ে যাই, এই হচ্ছে শেষের দিকে। আমরা একটা বইকে যখন তৈরি করি না, সমস্ত পূর্ণাঙ্গ তথ্য দিয়ে তৈরি করি, যাতে আমরা দেখি যে একটা একজন Pdf বই আর হার্ড কপি আর সফট কপির মধ্যে তফাৎ থাকলেও হার্ড কপির যে ডকুমেন্টটা রয়েছে তার একটা তথ্যও যেন আমাদের বাদ না যায়, সেইভাবে আমরা বই তৈরি করি। সুতরাং এখানে আমাদের শেষের দিকে বইয়ের যে অন্যান্য গ্রন্থগুলো এরা যারা যেসব গ্রন্থ এখানে প্রকাশ করা হয়েছে তাও কিন্তু আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি। তো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসছে। যদি উপকারে থেকে থাকে এবং আপনারা আরও কি জানতে চান সে সম্পর্কে আমাদের কমেন্ট বক্স খোলা রইল, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। এবং বইটা যদি নিতে হয় আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের WhatsApp নম্বর দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে নিতে হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।